আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামী নয় ডিসেম্বর মঙ্গলবার সকাল দশটা ত্রিশ মিনিট হইতে দুপুর দুই ঘটিকা পর্যন্ত শিলচর ইআরসি চক্ষু চিকিৎসালয় ও তারিনীপুর জনতা ফার্মার্স ক্লাবের যৌথ ব্যবস্থাপনায় তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুলে এক প্রাথমিক চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। উক্ত শিবিরে থাকবে বিনামূল্যে চক্ষু পরীক্ষা। চশমার প্রয়োজন হলে অতি কম দামে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো টাকার ভিতরে কেনার সুযোগ থাকবে। চোখে ছানি পড়া রোগীদের অতি স্বল্প মূল্যে লেন্স সহ চোখের ছানি অস্ত্রোপচার করার সুযোগ থাকবে এবং যারা বিপিএল ক্যাটাগরি থাকবেন, তাদেরকে বিনামূল্যে লেন্স সহ চোখের ছানি অস্ত্রোপচার করার সুযোগ করে দেওয়া হবে। তাই উক্ত শিবিরে উপস্থিত থাকার জন্য শিলচর ইআরসি চক্ষু চিকিৎসালয়ের ও তারিনীপুর ফার্মার্স ক্লাবের পক্ষ থেকে বিনম্র অনুরোধ রইল। উক্ত শিবিরে নাম রেজিস্ট্রেশনের সময় প্রত্যেকে একটি মোবাইল নম্বর সঙ্গে নিয়ে আসবেন। ধন্যবাদ।